রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতে হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয় না। ভুল প্রতিটি মানুষেরই হয়, কিন্তু সেই ভুল স্বীকার করে যে ভুল থেকে কিছু শিখেছে, বুঝেছ? সেই ভুল স্বীকার করে যে ভুল থেকে কিছু শিখেছে। সাফল্যের জন্য তোমাকে একটি বড় লক্ষ্য স্থির করতে হবে, যা তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করবে। ভালো পোশাক পরলেই বড় মানুষ হওয়া যায় না, ভালো চিন্তাধারায় বড় মানুষ হয়। ভালো হওয়ার জন্য কাউকে নকল করা জরুরি নয়, আপনি এতটা ভালো হন যেন মানুষ আপনাকে নকল করে। তুমি সেই দমকা হাওয়া যা দিনের উত্তাপে আর মেঘের বৃষ্টিতেও থামে না। স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু স্বপ্ন পূরণ না করা অন্যায়। একটা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর আরেকটা স্বপ্ন দেখার সাহসের নামই হলো জীবন। গন্তব্য সামনে থাকলে পথ বাঁকিয়ে দিও না। যাই ঘটুক না কেন মনের স্বপ্নগুলো ভেঙে ফেলো না। প্রতিটি পদক্ষেপে অসুবিধা পাবে তুমি, কেবল ভয় পেয়ে নিজের মাটি ছেড়ো না। এটা জানা আছে যে স্বপ্নগুলো মিথ্যা এবং ইচ্ছেগুলো অপূর্ণ, তবু বেঁচে থাকার জন্য কিছু ভুল বোঝাবুঝি প্রয়োজন।